আমি উসমান হাদির জন্য দোয়া করি, আল্লাহ বড় একজন আলেমের ছেলে, এনার আব্বা একজন মাদ্রাসার শিক্ষক, এর বড় ভাই একজন প্রিন্সিপাল, আর ছয়টা সন্তান, মার নাম তাসলিমাম। আমার গোপালগঞ্জের থেকে বেশি দূর না ঝালকাঠি। আমি আমার হিদায়তুল্লাহকে ওখানে পাঠাইছি বাজান, সব খবর দিয়েছে। ছয়টা ছেলের মধ্যে আমার উসমান হাদি সবচাইতে ছোট। বড় ভাই মাদ্রাসার প্রিন্সিপাল, নিজের বাবাও এবং ওর নানাও একজন পীর সাহেব। নিসারাবাদ মাদ্রাসা কামিল মাদ্রাসা থেকে দাখিল আলেম পাশ করে আমার নাতি ভাই আর ঢাকা বিশ্ববিদ্যালয় পড়তে আসে। এই সরকার আমার নাতি ভাইকে যে গুলি করেছে, তোমরা কি রাষ্ট্র ক্ষমতায় বসছো খালি বেতন খাবার জন্য? আর বিশ্ববাসী দেখবা ফেব্রুয়ারির পরে তোমাদের সব চালান পাতি শেষ হয়ে যাবে। এই দুনিয়া কেউ স্থায়ী থাকতে পারবে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আপনি বলুন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ বলে আপনি বলুন আমি রাজাদের রাজ রাজা, কয়দিন রাজত্ব থাকবা? একজন যদি আমি চল্লিশ বছর থাকবো, এটা তোমার বাপ দাদার রেকর্ড নাকি? তোর বাপ দাদার রেকর্ড? এদিকে আয়। তুতিল মুলকা মান তাশা, যখন চাবো আমি তখন তারা রাজা বানাবো, আবার ইচ্ছে করলে আমি টান দিয়ে ছিঁড়ে ফেলাবো। নিজের জানকে এত ভালো যদি বাসো, নিজের বউডো দিয়ে দাও শালা। ইনায়েতুল্লাহ বাসি বলছেন, এই আয়াতের ব্যাখ্যা করতে গেলে আমি তো অস্থির হয়ে যাই। আমি যখন কোরআনের ব্যাখ্যা করতে আসি, অন্যায় দেখলে আমার মনে হয় আমি আগুন হয়ে যাই। আর শালা জারদের বেটা জারদ তারা, হায় হায়। আমি উসমান হাদির জন্য দোয়া করি, আল্লাহ বড় একজন আলেমের ছেলে, এনার আব্বা একজন মাদ্রাসার শিক্ষক, এর বড় ভাই একজন প্রিন্সিপাল, আর ছয়টা সন্তান, মার নাম তাসলিমাম। আমার গোপালগঞ্জের থেকে বেশি দূর না ঝালকাঠি। আমি আমার হিদায়তুল্লাহকে ওখানে পাঠাইছি বাজান, সব খবর দিয়েছে। ছয়টা ছেলের মধ্যে আমার উসমান হাদি সবচাইতে ছোট। বড় ভাই মাদ্রাসার প্রিন্সিপাল, নিজের বাবাও এবং ওর নানাও একজন পীর সাহেব। নিসারাবাদ মাদ্রাসা কামিল মাদ্রাসা থেকে দাখিল আলেম পাশ করে আমার নাতি ভাই আর ঢাকা বিশ্ববিদ্যালয় পড়তে আসে। এই ইউনূস সরকার আমার নাতি ভাইকে যে গুলি করেছে, তোমরা কি রাষ্ট্র ক্ষমতায় বসছো খালি বেতন খাবার জন্য? আর বিশ্ববাসী দেখবা ফেব্রুয়ারির পরে তোমাদের সব চালান পাতি শেষ হয়ে যাবে। এই দুনিয়া কেউ স্থায়ী থাকতে পারবে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আপনি বলুন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ বলে আপনি বলুন আমি রাজাদের রাজ রাজা, কয়দিন রাজত্ব থাকবা? একজন যদি আমি চল্লিশ বছর থাকবো, এটা তোমার বাপ দাদার রেকর্ড নাকি? তোর বাপ দাদার রেকর্ড? এদিকে আয়। তুতিল মুলকা মান তাশা, যখন চাবো আমি তখন তারা রাজা বানাবো, আবার ইচ্ছে করলে আমি টান দিয়ে ছিঁড়ে ফেলাবো, এ ক্ষমতা আমার। কে বলছে? আমার আল্লাহ। এরম হাত উঠে জোরে বলতে পারো না আমার আল্লাহ। এবার যারা আপনারা ভোট দেবেন, আমি পরিষ্কার বলছি, আগে কোরআন সহব সহাবেন, আগে কোরআন স্পর্শ করবি। যেই উনিশশো একাত্তর সালে যারা গেছে আমাদের থেকে আসে, দেখবেন আর ফেরেশতা সাজবে, মাথায় টুপি, একেবারে ইউনুসির চাইতে ভালো একটা দামি টুপি, বলবে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বলতে পারে না, বিসমিল্লাহির রহমানির রহিম বলছে, মানে এত ভুল পড়ে। আমা আপনাদের কাছে এইটা দেবে, গোলার ডিম দেবে, বলে আগে এরম পড়ছি, শর্ত দুটা, তোরা গেলে শরিয়া অনুযায়ী রাষ্ট্র চালাবি।
কথা বলেন, এই কথা বলেন তোরা, কি অনুযায়ী? শরিয়া অনুযায়ী। হাত উঠান, শরিয়া যে না মানে সে শালা কাফের। শরিয়া অনুযায়ী কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাবো, এইটা বলতে হবে। এক। দুই নম্বর, এগুলো ভোটের পরে না, আগে বলবে আগে কোরআন শরীফ। আর সর্বপ্রথম পার্লামেন্টে নামাজের বিল আসবে, জোরে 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 নামাজের বিল আসবে। দুই নম্বর যাকাত, তিন নম্বর সৎ কাজের আদেশ, চতুর্থ নম্বর অসৎ কাজের বাধা, পঞ্চম নম্বর হবে এদেশে কাদেনীদেরকে অমুসলমান হিসেবে ঘোষণা করে। এই কটা যদি পারিস ভোট না, তা না হলে যদি ভোট this, আর যদি পাঁচ বছরে যদি এক কেজি গম খায়, বেশি খাই নেই, এতে ধরা খাবি। এবার ঢুকতেছে সূরা ইব্রাহিমের মধ্যে, ওয়াবারাজু, দাদার সাথে পড়, এর মাছ পাবি কোথায়? ওয়াবারাজু লিল্লাহি জামিয়া। কিয়ামতের ময়দানে এমপি সাহেব, চেয়ারম্যান সাহেব, মন্ত্রী সাহেব, রাষ্ট্রপতি সাহেব, আওয়ামিয়া, তারপর অটো, যারা উপদেষ্টা আছো, একটা গম যদি এক কেজি গম খাইয়া যদি দোষী হয়ে যাও, তোমাদেরকে যাদের ওসিলায় তোমরা এই গম খাওয়ার সুযোগ পেয়েছিলে, একটু দুইখানে হাত উঠুন দেখেনি কোরআন কেমন লাগতেছে, একটু হাত উঠাইলা কোরআন কেমন লাগতেছে। হা হা, রাগ করে নিতা বলতেছে আজাজে না সাবার না, এখন ধৈর্য ধরিস আর অধৈর্য হোস, জানিস না আমাদের মতন বাটপার হারামিদের কেন তোরা ভোট দিছিলাম, এখন আমরাও দোজকে থাকবো। চুপ, তোরাও দোজকে আয়, এখান থেকে তোরা আর আমরা কেউ পালাইতে পারবো না। মালানা, একটু হাত খান দেখাও, মালানা মিন মাহিস। ওয়াজ আজকে জনমের মতন দিয়ে গেলাম যাতে আর দাওয়াত না দিস. হা।